Hello everyone, good morning, welcome back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি। দেখো সকাল সকাল চলে এসেছি ছাদে, আর ছাদে চলছে কাজ। আর এখানে দেখো চলে এসেছি নিচে, এসে ছেলের খাবার রেডি করে নিয়েছি। আর এদিকে ছেলে ছিল হচ্ছে বলর কাছে, এটা হচ্ছে বুড়ির দাদা, তো ও একটু নিয়ে ঘোরাচ্ছিল বাড়ির সামনে দিয়েই ছেলেকে। তো ছেলে সাইকেল চড়তে ভীষণ ভালোবাসে, ঘরে প্যান্ট পরা ছিল না, তবু ওরকমভাবে বাইরে চলে গেছে। আর এটা হচ্ছে একটা ঘর করা হয়েছিল দোকানের জন্য, সেটারও ছাদ দেওয়া হবে একসঙ্গে। তারপরে বরমশাই বাজার থেকে চলে এসেছে এখানে, ওর জন্য দেখো গ্লুকন-ডি গুলিয়ে নিচ্ছি। আর দেখো বাজার থেকে কি কি নিয়ে চলে এসেছে, এখানে কাজু নিয়ে এসেছে, কিশমিশ নিয়ে এসেছে, মুগের ডাল নিয়ে এসেছে, গোবিন্দভোগ চাল নিয়ে এসেছে। আর এখানে দেখো আছে সবজি বাজার, লেবু, বিট, উচ্ছে, কচুর লতি ছিল, সজনের ডাঁটা ছিল, একটা চাল কুমড়ো ছিল, আরও অনেক কিছু ছিল।
ঢালো তো একবারে।
প্যাকেটের মধ্যে ভরা হয়ে গেছিলো বলে আমি আর দেখাতে পারিনি। আর এখানে ছেলের খিচুড়ির জন্য সমস্ত কিছু আমি কেটে কুটে নিয়েছি। আর এই দেখো নিয়ে চলে এসেছে মাছ। তো মাছগুলো দেখো কত বড় বড়। আমার বড় বড় পাবদা মাছ খেতে ভালো লাগে না, জানি না কেমন হবে খেতে। তো আমি বকছিলাম যে এত বড় পাবদা কেন নিয়ে এসেছো, মাংস আনলেই পারতে। মাংস যা বললো বাজারে মাছ ছিল না, আমি বললাম তাহলে মাংস আনতে পারতে। আর দেখো ছেলের জন্য নিয়ে চলে এসেছে মাছ। তারপরে ছেলেকে যেই হোমমেড সেরেলাকটা বাড়িতে বানিয়ে খাওয়াই সেই জিনিসগুলোই দেখো আমি করছিলাম। সব কিছু প্রস্তুতি, সব কিছু এক কাপ করে মেপে নিয়েছি। আর এখানে কিছুটা মানে গোটা পঁচিশ কিশমিশ নিয়েছি। আমি কাজুটা দিই না ওকে, কাজুটা ওকে খাওয়ানো হয়নি এখনও পর্যন্ত। ও এমনি হাতে ধরে কাজুটা খায়, কিন্তু আমি এই সেরেলাকের মধ্যে কাজুটা দিইনি। আর আমন্ডটা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমন্ড আমন্ডের খোসাটা ছাড়াতে একটু সমস্যা হয় না ভিজিয়ে রাখলে, তো আমন্ডটা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর চালটাও কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি দেখো। আর এই সেরেলাকটা কিন্তু আমার ছেলে ভালোই খায়, এটা রান্না করে খাওয়াতে হয়, অনেক ছোট থেকে আমি ওকে খাওয়াই, এটা ফার্স্ট টাইম না, এর আগেও আমি বহুবার ওকে এরকমভাবে বাড়িতে সেরেলাকটা বানিয়ে খাইয়েছি। ওর কোনো রকম কোনো সমস্যা হয় না। একবার আখরোট দিয়েছিলাম, তখন একটু সমস্যা হয়েছিল ওর, তখন পটি করেছিল, তো আমি আখরোটটা বাদ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওর বাবা একটা ফোনের কভার নিয়ে এসেছে, আর আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। তারপরে আবার চলে এসেছি রান্নাঘরে, ছেলের খিচুড়িও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছ ভাজতে শুরু করে দিয়েছি, খিচুড়িটা হয়েও গেছে, খিচুড়ি বসিয়ে দিয়েছি বলে নামিয়ে দিয়েছি আর কি। আর এখানে দেখো এ কটা মাছ আছে। আর আজকে আমি মাছটা একটু অন্যরকমভাবে রান্না করছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, জিরে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি ওর ভেতরে তারপরে জল দেওয়ার পরে আমি কাজু, আমন পোস্ত আর সর্ষে বাটাটা দেবো। আজকে একটু অন্যরকম স্টাইলে রান্না করছি, জানি না কেমন হবে। অন্যদিন নর্মালভাবে রান্না করি, আজকে একটু বেশি সামগ্রিক দিয়ে রান্না করছি। তো ঠাকুরের নাম নিয়ে রান্নাটা শুরু করেছি, দেখা যাক রান্নাটা কেমন হয়। শাশুড়ি মা বললো তুই কর, তো আমি নাকি ভালো পাবদা মাছ রান্না করতে পারি। তো একবার বরের জন্মদিনে করে খাইয়েছিলাম, অনেকেই খেয়েছিল, সবাই খুব প্রশংসা করেছিল। তো বলছে তুই রান্না কর, তুই তো ভালো রান্না করতে পারিস। তো আমি ভাবলাম একটু অন্যরকম স্টাইলে রান্না করি। এর আগে একদম নর্মালভাবে করেছিলাম, মানে রসুনটা দিই, পেঁয়াজটা দিই, কিন্তু অনেক কিছু দেওয়া হয় না। তো আজকের রান্নাটা নাকি খেতে কিন্তু খুব ভালো হয়েছে, আমার নিজের মুখেও ভালো লেগেছে, আর সবাই কিন্তু খুব প্রশংসা করেছে, মানে যে যে খেয়েছে আর কি। তো দেখো ভালোভাবে রান্না হয়ে গেছে মাছটা। আমি সম্পূর্ণ দেখাতে পারিনি তোমাদের সঙ্গে কতটুকু কি পরিমাণে নিয়েছি। নেক্সট টাইম আমি যখন রান্না করব আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তারপরে রান্নাঘরের রান্না সেরে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। আর এখানে দেখো আমনটা ছাড়ানো হয়ে গেছে, ওর বাবা আজকে ছাড়িয়ে দিয়েছে।
ফেলো না ফেলো না, ওটা ন্যাকড়া ইয়ে করবো, খাবার মেলবো।
আমি বললাম তুমি একটু হেল্প করো। আর জলটা নিংড়ে দেখো আমি একটা কাঁচা ধোয়া কাপড়ের ওপর চালগুলো শুকানোর জন্য দিয়ে আসবো ছাদে। আর ছাদে যা রোদ্র, এক দুই ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। আর আমি ওপর থেকে একটা মশারি দিয়ে দেবো, ছোটো যেই মশারিগুলো হয় সেই মশারিগুলোই দিয়ে দেবো, যাতে পাখি টাকি মুখ না দেয়। তো আমি এরকমভাবেই প্রত্যেকবার দিয়ে আসি। তো আর নিচে হচ্ছে পিঁপড়ে ওঠার ভয় থাকে, ওই জন্য শাশুড়ি মা চক দিয়ে দেয়। তো যাই ছাদে গিয়ে এটা দিয়ে আসি। সন্ধ্যাবেলায় এটা ভাজতে হবে। ফিফটি পার্সেন্ট কাজ আমার কমপ্লিট হয়েছে, আর এখনও ফিফটি পার্সেন্ট কাজ আমার এটার উপরে বাকি আছে, এখনও অনেকটা সময় দিতে হবে। তারপরে বসে পড়েছি খেতে। ছেলেকে এখনও স্নান করানো হয়নি। দেখো কি কি আছে, আছে ভাত, পেঁয়াজ, আলু ভাজা, আর সকালবেলা ডিম রান্না হয়েছিল। শ্বশুরমশাই যেহেতু খেয়ে কাজে গেছে, তো চারটে ডিম রান্না হয়েছিল সকালে। আর এখানে দেখো আমি করেছি তো পাবদা মাছ, সেটা তো তোমাদেরকে দেখালামই। এই যে আমার পাবদা, ওর বাবা খেয়েছে, ওর বাবা খুব প্রশংসা করছিল খেয়ে। আর আমার রান্নার খেয়ে যদি কেউ প্রশংসা করে আমার খুব ভালো লাগে, প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, স্বাভাবিক এটা। আর দেখো ছেলে কার্পেটটা নিয়ে কি করছে। স্নান সেরে হয়ে গেছে আমার পুজো দেওয়া। আমি এত তাড়াহুড়ো করে কাজ সেরেছি, আমার ভিডিও করার কথা মনেই ছিল না। তো আমি যখন ঠাকুর ঘর মুছে বেরোচ্ছি তখন আমার মনে পড়লো। তারপরে একেবারে বিকালবেলা চলে এসেছি, এখানে ছেলের খাবারও খাওয়ানো হয়ে গেছে। আর এখানে দেখো তোমাদেরকে তো বললাম এটা আমাদের দোকান, যেটা ছাদ দেওয়া হবে। তারপরে আমি করে নিয়েছি লেবুর রস, ছেলেরটা খাওয়ানো হয়ে গেছে। ওর বাবাই যে স্নান করে প্রণাম সারছে।
আর এখানে দেখো ওর বাবা ওর জন্য একটা পেস্ট এনেছে, কটা দাঁত উঠেছে তার জন্য আবার পেস্ট কিনে নিয়ে এসেছে, বাচ্চাদের যেটা ইউজ করা হয় তো সেটাই নিয়ে এসেছে। আর ব্রাশ ওর দুটো অন্নপ্রাশনের সময় ওর মামা বাড়ির থেকে, মানে আমার মা কিনে দিয়েছিল তত্ত্বের মধ্যে, ওকে তত্ত্ব দিয়ে পাঠানো হয়েছিল অনেক কিছু দিয়ে, তার মধ্যে ব্রাশটাও ছিল আর পেস্ট ছিল। ওটা ছিল হচ্ছে বড়দের পেস্ট, আর এটা দেখো ছোটদের পেস্ট ওর বাবা কিনে নিয়ে এসেছে, ওটা তো আমরা ইউজ করে নিয়েছি। আর দেখো চালটা কিন্তু ভালো ভালো করে শুকিয়ে গেছে। এবার আমি চলে এসেছি দেখো রান্নাঘরে, চালটা ভালো করে ভেজে নেব। যতক্ষণ না এই কিশমিশগুলো একদম ফুলে ফুলে ওঠে ততক্ষণ কিন্তু আমাদেরকে একভাবে নেড়েই যেতে হবে, যাতে চালটা না লেগে যায়, অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো আমি একটুও হাত থামাবো না, একভাবে নেড়েই যাব। আর এখানে দেখো ছেলে কী করছে, মাছগুলো রাখা আছে জলের মধ্যে, সেখান থেকে তো উপরে ঝাঁপিটা তুলেছে আর যা মশলাপাতি পাচ্ছে ওর মধ্যে ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর আমি ওকে নিয়ে এসেছি, ওর ঠাকুমা শাড়ি ভাঁজ করছে আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর ওর ঠাকুরদাদা খাচ্ছে, আমি ওই জন্য নিয়ে আসলাম। আর ওর বাবা বাড়িতে নেই, একটু পরে এসে ওকে নিয়ে চলে যাবে। আর দেখো এটা করতে কিন্তু অনেকটা কষ্ট হয় আমার, মানে অনেকক্ষণ ধৈর্য ধরে একভাবে নেড়েই যেতে হয়। আর আমি কিন্তু মিডিয়াম আঁচে রাখি যাতে লেগে না যায়, পুড়ে না যায়, এরকম মানে কোনো রকম কোনো প্রবলেম না হয়, সেই জন্য আমি কন্টিনিউ কিন্তু নেড়েই যাই নেড়েই যাই। ভালোভাবে চাল টাল সমস্ত কিছু ভাজা হয়ে গেলে কিশমিশগুলো সুন্দরভাবে ফুলে ফুলে উঠলে কিন্তু আমি নামিয়ে নেব। আর এখানে দেখো আমি ভাতটাও বসিয়ে দেব, সেজন্য নিয়ে চলে এসেছি চাল। আর খালি চাল আনতে নেই, ওর জন্য আমি চালটার উপরে আলু দিয়ে দিয়েছি। দেখো ফাইনালি আমার ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো কিশমিশগুলো কিন্তু টোপা টোপা হয়ে গেছে, আর চাল টাল সমস্ত কিছু মোটামুটি লাল লাল হয়ে গেছে। বেশি কড়া করে ভাজলে হবে না, এরকমই রাখতে হবে। কিশমিশটা ফুলে গেলে নামিয়ে নিলে সমস্যা হবে না। এরপরে এটা ঠান্ডা করতে হবে ভালো করে, তারপরে কিন্তু আমি পেস্ট করব। দেখো এই থালাটার মধ্যে আমি ঢেলে নেব। এই যে আমি থালাটার মধ্যে দেখো ঢেলে নিয়েছি, ভালো করে ঠান্ডা হবে তারপরে আমি পেস্ট করব।
এখানে আমি রান্না করছি, আর এখানে দেখো উপরে চলছে ফ্যান, আর এখানে দেখো রয়েছে আর একটা ছোট্ট ফ্যান। আর এটার ভেতরে আছে যেই খাবারটা করলাম ওই খাবারটা আমি গুঁড়ো করতে দিয়েছি, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে সুজির মতন। আর এখানে দেখো কি সুন্দর ফ্যান চলছে। আর এখানে ভাতটা প্রায় হয়ে গেছে। আর এখন ছেলের খাবারটা রান্না করব বলে জল বসিয়ে দিয়েছি। এখানে দেখো আমার খাবারটা পেস্ট করা হয়ে গেছে। আর আমি এই কৌটোটা হচ্ছে যখন ছেলে পেটে ছিল তো একটা প্রোটিন পাউডার দিয়েছিল, তো এটার মধ্যেই আমি রেখে দিই খাবারটা, দুই সপ্তাহ চলে যায় ওর।
একবার করে দিই দিনের মধ্যে।
ওই ঘর থেকে এসে দেখি দেখো দিদা প্রসাদ দিয়ে গেছে, আর এটা হচ্ছে ভোগের প্রসাদ। আর এটার ভেতরে করে নিয়ে এসেছে খিচুড়ি, যেহেতু খিচুড়ি খেতে ভালোবাসি। আর এখানে দেখো ছেলের বাবা শাড়ি নিয়ে বসেছে, সব রেডি করছে। তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। আর ঘরটা মুছে নিয়েছি প্রথমেই। আর দেখো বিছানার চাদর পেতে নিয়েছি। আর ছেলে এই বন্দুকটা বিছানার তলায় বারবার ঢুকিয়ে রাখছে, লুকোচ্ছিল বারবার। তো দেখো ফ্রেশ ফ্রেশ লাগছে না বেশ ঘরটা দেখতে। আর এখানে দেখো বুড়ি এসেছে, বুড়ি একটু গান শুনছিল। তো আজকের ভিডিওটাই এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।